Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। এখন বাজে ওই সকাল সাড়ে আটটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। টাইম কলে জল দিয়েছিল, তো ভাবলাম জামা কাপড়গুলো আগে কেচে নিই, তারপরে ঘরের কাজগুলো করব। যেহেতু শীতের বেলা, ছোটোবেলায় কাজগুলো গুছিয়ে করলেই তাড়াতাড়ি হবে। আর চারিদিকের কাজ আগে মেটানোর থেকে টাইম কলে যখন জলটা দিয়েছে তো কাচাকুচিটা আগে করে নিই, নইলে পাতকো থেকে জল তুলে করতে হবে, তাই করে নিলাম। আর এদিকে হচ্ছে জামা প্যান্টগুলো যেগুলো কেচেছিলাম সেগুলো মায়ের ওখানে নিয়ে গেছিলাম, তো সবগুলো পরা হয়নি, কিছুটা পরা হয়েছিল, তাও সবগুলোই কেচে দিলাম। আর এই সোয়েটারটা মেয়ে কয়েক ঘন্টার জন্য পরেছিল, তাই আর কাচলাম না। আরও দু একদিন পরলে, মানে আর একবার পরলে আমি কেচে দেবো। আর এই ক্রিম, বোরোলিন এগুলোও তো নিয়ে গেছিলাম, ব্যাগের মধ্যে ছিল, সব ব্যাগ থেকে বার করালাম। তো বিছানার মধ্যে থাকলে দেখতে ভালো লাগবে না, তাই আগে এগুলো গুছিয়ে নিলাম। তারপরে বিছানাটাও গোছাতে হবে। মেয়ে তো উঠে পড়েছে অনেকক্ষণ, যেহেতু সাড়ে আটটা বাজে, ওকে একটু ডেকেই দিলাম। তো ঘরের কাজকর্মগুলো করতে গেলে ওকে ডেকেই দিতে হবে। তো বিছানাটা তো মেন বলো, বিছানাটা না গোছালে ঘরদোর পরিষ্কার করলে আবার বিছানাটা যখন ঝাড়বো তখন আবার মেঝেটা নোংরা হয়ে যাবে, তাই ওকে ডেকে দিয়ে তারপরে জামা কাপড় মেলতে মেলতে উঠে পড়েছে। তো এখন এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। দুদিন বাড়িতে ছিলাম না, মানে ঘরের অবস্থা একদম বাজে হয়ে গেছে, চারিদিক ধুলো পড়ে ভর্তি হয়ে গেছে। আর আমার দালান ঘর এগুলো তো পা রাখাই যাচ্ছে না। আমার হাজব্যান্ড তো শুধু ঘরটা মুছেও পুজোটা করে, কিন্তু দালানটা তো আর মুছতে পারে না, অতটা ঘর দালান তো এগুলো তো ছেলেদের কাজ নয় যে করবে, মানে যেটুকুটা প্রয়োজন সেটুকুটা করেই ও কাজে চলে যেত। এই যে দালানের অবস্থা দেখতে পাচ্ছ তো কী অবস্থা। তো এখন এই দালান ঘর সব পরিষ্কার করবো। টেবিলটা মানে ওই খাবার টেবিলটাও একদম ভর্তি হয়ে গেছে, এটা সেটা রেখে দিয়েছে, পুরো একদম অবস্থা খারাপ। তো এখন এগুলো সব আমাকে গোছাতে হবে। তারপরে হচ্ছে আমি হাতের কাজ নিয়ে আসছি, সেটাকেও ধরতে হবে। তো আগে ঘরের কাজগুলো সব করে নিই, তারপরে হাতের কাজটা নিশ্চিন্তে করব।
আর আজকে টিফিন কিছু করব না, মানে রান্না করব না, টিফিন তো করতে হবে, মানে টিফিনের জন্য কিছু রান্না করব না। কারণ হচ্ছে মা ভাজা পিঠে করেছিল, তো সেটাই আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আর আমি ভাজা পিঠে খেতে ভালোবাসি, মানে খুব ভালোবাসি এমন না, ভালোবাসি। তো ওটাই সকালে মা মেয়ে টিফিন করে নেব। তো ওই যে দেখতে পাচ্ছ টেবিলের ওপর বসানো আছে। তো ঘর দালান পরিষ্কার করে পুজো করে তারপরে হচ্ছে টিফিনটা করব। তার আগে তো মানে কি বলবো, টিফিনটা করার আগে আমাকে তো পুজোটা করে নিতে হবে, নইলে টিফিন করতে পারি না। তো কি মনে হয় বলো তো, যে নিরামিষ খাই আর আমিষ খাই, পুজো না করলে যেন খেতেই ভালো লাগে না। তাই যতইটা মানে যতই বেলা হোক না কেন, মানে ঘরের কাজ করে পুজো করি, তারপরে আমি টিফিনটা করি। আর এই যে জুতোগুলো বার করেছিল মায়ের ওখানে যাওয়ার জন্যে, তো ওর জুতো আছে বাইরে বার করানো, তাও মানে এগুলো দুর্গাপুজোর সময় নিয়েছিল, এটা পরে যাওয়ার জন্য বায়না করছিলো, তো পরে আর বাইরে রেখে দিয়েছে। তো আমি আবার কি করলাম, মানে তুলে রেখে দিলাম। আর আমার বুটটা হয়েছে দেখতে পাচ্ছ, বুটটা ওটা খুব নোংরা হয়েছে, তো আমি আর তুলিনি, কারণ ওটাকে আজকে ধুতে হবে, খুব নোংরা হয়েছে, মানে কালো হয়ে গেছে, তো ধুলো জমে জমে। তারপরে আমি বেশিরভাগ বুটটা না বর্ষাকালে পরি, তো বর্ষাকালে পরা মানে বুটটা নোংরা হবেই। আর বর্ষাকালে কেন পরি বলো তো, আমার নখের মানে ফাঁকে না বালি ঢুকে যায়, আর বালি ঢুকে গিয়ে খুব যন্ত্রণা হয়। তাই বর্ষাকালে বুটটা বেশি ব্যবহার করি, শীতকালে অতটা ব্যবহার করি না। তো বুটটা বর্ষাকালের জন্যেই কেনা হয়েছিল, তো বর্ষাকালে পরে পরে নোংরা হয়ে গেছে। তো ভাবছি আজকে ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে কেচে দেবো। আর এই যে কয়েকটা পাতা উঠোনে পড়েছিল, সেটাই ভালো করে ঝাড়ু দিয়ে এক জায়গায় জড়ো করে রাখলাম। এটা আর মানে বাইরে বার করাবো না, যখন আর কি নোংরা ফেলতে যাবো, ওই প্লাস্টিক ফেলতে যাবো, তখন ওর মধ্যে দিয়ে আর বাইরে ফেলে দিয়ে আসবো। আর এই ঘরটা তো মোছা হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। তো সামনেটাও আমি প্রতিদিন এইভাবেই মুছি, তো আজকে আর মপ দিয়ে ঘরটা পরিষ্কার করলাম না, কারণ দুদিন ঘরটা মোছা হয়নি, তো ঘরটা খুব নোংরা হয়েছিল, তাই হাত দিয়েই ভালো করে পরিষ্কার করলাম। গাছগুলোতেও তো দুদিন জল দেওয়া হয়নি, তো আমার হাজব্যান্ড তো আর জল দেয়নি, ওকে বললে হয়তো দিত, কিন্তু বেশি হয়ে যেত কী হয়ে যেত, ওই জন্য আমি বলে যাইনি। তো যেদিন গিয়েছিলাম বিকালে সেদিন দিয়ে গিয়েছিলাম, আর আজকে দিচ্ছি। আর এই গাছগুলো দেখো জলের মধ্যে ছিল, জল থেকে তুলে মাটিতে বসিয়েছি, তো অনেক গাছ নষ্ট হয়ে গেছে। তো এইবারে তো মায়ের ওখান থেকে ওই ওটা কী গাছ বলে, কচু গাছের মতো দেখতে, ওই গাছটা এনেছিলাম। তো ভাবছি এবারে কয়েকটা মানি প্ল্যান্ট গাছ আনতে হবে, কারণ মানি প্ল্যান্ট গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। ছোটো জায়গায় বসানো হয়েছে অনেকগুলো করে ডাল, তাই জন্য হয়তো নষ্ট হয়ে গেছে। তো এখন সমস্ত কাজ করে নিয়ে চান টান করে নিয়ে আজকে না একটু শ্যাম্পু দিয়েছি, কারণ মায়ের ওখানে গিয়েছিলাম রবিবার, শ্যাম্পু দেওয়া হয়নি। মায়ের ওখানে না খুব জলের সমস্যা, জল বয়ে বয়ে নিয়ে চান করতে হয়। আর আমার যেমন ঘরের ভেতরেই সবটা থাকে, মায়েদের ওই মানে পিছনে যে বাড়ির পেছনে কলটা আছে ওখান থেকে জল বয়ে নিয়ে আসতে হয়, তারপরে শ্যাম্পু দিতে হয়। তো আমার খুব কষ্ট হয়, শ্যাম্পু করলে তো অনেকটাই জল লাগে, তাই মায়ের ওখানে দেওয়া হয় না। তো আজকে ওই জন্য আরও শ্যাম্পু করলাম।
আর দু তিন দিন ধরে হাওড়ায় গিয়েছিলাম, সেই ধুলো, তারপরে মায়ের ওখানে গেছিলাম, ধুলো, মাথা যেন একদম ভারী হয়ে গেছিলো। তাই আগে শ্যাম্পু দিয়ে চান করলাম, করে একটু ক্রিম মেখে নিলাম। চুলটা এখন আর আঁচড়াবো না, কারণ ভিজে চুল। তো এখন এই যে ভাত বসাবো, তো ভাত কি রান্না, ভাত তো হবে, ভাতের সঙ্গে এই যে একটু ডাল দিয়ে দিচ্ছি, আর কি রান্না হবে না হবে সেই সব কিছু কাটা হয় না আগের দিনে। কারণ কি বলো তো, আমার হাজব্যান্ড না মানে দু তিন দিন হয়ে গেলো একদম বাজার দোকান করেইনি, আমি ছিলাম না যেহেতু, তাই বাজারটা হয়নি। আর সোমবার ওর খুব কাজের চাপ, মানে আজকে ওর কাজের চাপ, আজকে যেহেতু ছুটি থাকে, কিন্তু এই সপ্তাহে একদম ছুটি নেই, এই সপ্তাহে বেশি চাপ, মাসের শেষে না ওর খুব চাপ পড়ে, তাই বাজার দোকান করা হয়নি। তো আজকে একটু ডিম রান্না করব। হাজব্যান্ড বলে গেছে যা আছে সেটাই করো। সবজি বলতে কি আছে বলো তো, সবজি বলতে ওই ফুলকপি আছে আর একটু পেঁয়াজ কলি আছে। তো ফুলকপি আমার হাজব্যান্ড খাবে না, মানে খেলেই ওর গ্যাস হচ্ছে, তাই ফুলকপিটা রান্না করবো না, ডিম করব, মানে ওই ডিমের ঝোল করব একটু, আর হচ্ছে ডিমের ঝোল না, ডিমে আর কি কারি করব, আলু দেবো না। আর এই পালং শাকটা সেদ্ধ করব। তো পালং শাক হলেই আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে যায়, পালং শাক খেতেও খুব ভালোবাসে, তাই ওর জন্যই আরও পালং শাকটা করছি। তো দু আটি পালং শাক বাজার করেছিল, মানে বাজার করেছিল বলতে বাড়িতে এসেছিলো চান করার জন্যে, তো সেই ফাঁকে দুটো পালং শাক এনে দিয়েছিলো, আর কোনো রকম কিচ্ছু বাজার করেনি। তো এই দিয়েই এখন দুদিন চালাতে হবে যা আছে। আর একটু আলু ছাড়িয়ে নিচ্ছি, এটা হচ্ছে ভাতে দেবো, তেল লঙ্কা করব আর পেঁয়াজ ভাজবো, দিয়ে আলু সেদ্ধ দিয়ে মাখবো, ডাল করব আর ডিম ডিমের কারি করব আর পালং শাক সেদ্ধ। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো আমার তো খুবই ভালো লাগে এরকম খাবার দাবার। মাংস মাছ একদম আর ভালো লাগছে না, মাছ তো একদমই ভালো লাগে না খেতে। আমার হাজব্যান্ড শুধু রুই মাছ আনবে আর কাতলা মাছ আনবে, আর কোনো মাছ আনে না। আর যেসব মাছগুলো আনে মানে পাবদা মাছ, তারও তারপরে ভেটকি মাছ, এইসব মাছগুলো না আমার খুব একটা ভালো লাগে না খেতে। তো আমি রান্না করি বলে হয়তো খেতে ভালো লাগে না, কিন্তু মা যখন মানে নিত্য নতুন মাছ নিয়ে এসে রান্না করে, তো কিন্তু মায়ের হাতের রান্নাটা খেতে ভালো লাগে। তো মায়ের কাছে গেলেই একটু এটা ওটা মাছ খাওয়া হয়, বাড়িতে থাকলে সেভাবে মাছ খাওয়া হয় না, কারণ আমার হাজব্যান্ড এটা সেটা মাছ খেতে পছন্দ করে না। তো ওই কাতলা মাছ, রুই মাছ এগুলোই ওর ভালো লাগে। তো ডালটা হয়ে গেছে, এখন এই যে ডিমের কারিটাও হয়ে গেছে, এখন এই পালং শাকটা সেদ্ধ বসিয়ে দেবো। তো আজকের ব্লগটা মানে বন্ধুরা ছোট হয়েছে, তো কী করব বলো, ঘরে এত কাজের চাপ, তাই সেইভাবে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলাম না, মানে এই দুপুর পর্যন্ত শেয়ার করলাম। আর এই যে এখন তো দুপুরবেলা কয়েকটা জামা প্যান্ট শুকনো হয়েছিল, সেগুলোই এই ভাঁজ করে গুছিয়ে রাখলাম। সন্ধেবেলাও তো রান্না বান্না থাকে, তো সময় হয় না। এখন যেহেতু হাতে একটু সময় আছে, তাই ভাবলাম এগুলো ভালো করে গুছিয়ে ভাঁজ করে রেখে দিই। তো মেয়ে পড়তে যাবে আজকে। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। টাটা।